হাই গাইস, কি অবস্থা সবার? Welcome to my new another vlog video. তো আমি হচ্ছে বাইরে আছি, বাইরে বলতে ব্রিজের উপর থেকে নিচে আসছি। নিচে আসতে হচ্ছে আমার দম বেরিয়ে গেছে, কারণ নিচে আসতে হচ্ছে মানে ওই যে পাহাড়, যেটা হিমছড়ির একটা পাহাড়ের মতো, ওই জায়গা যদি পিছলা হয়, পিছলা পড়ে যাবো, মাজা মুজা তো সব ভাঙবো ভাঙবোই। আর এত সুন্দর একটা প্রকৃতি, ওয়েদার জাস্ট ওয়াও। এখানে যে যে মানে আসো নাই সে এসে আইসো, মানে এটা অনেক সুন্দর একটা জায়গা। অনেক সুন্দর বলতে অনেক সুন্দর, কারণ এটা হচ্ছে কি একটা মানে গ্রামের মতো পরিবেশ, চারপাশ দিয়ে হচ্ছে টিনের বাসা, আর মাঝখান দিয়ে হচ্ছে ক্ষেত পড়ছে। ক্ষেত বলতে এই ক্ষেত ওই ক্ষেত না, কি ক্ষেত জানি এটা, ওই যে কুরবানি ঈদ আসলে যে গরুরে খাওয়ায় ওই রকম মানে ঘাসের ক্ষেত। কি হইছে? নাটকই কর, কি আছে আজব? কি হইছে? কত যে পস্তাইবো আমারে, পস্তাইতে পস্তাইতে এই পর্যন্ত লিয়েছে। তো আমি এখন এই ঘাটের মানে ঘাট না সরি ঘাসের মাঝখান দিয়ে হাঁটছি। এটা হচ্ছে আইল বলে এটাকে, আমাদের গ্রাম্য ভাষায় এটাকে আইল বলে। তোমাদের গ্রাম্য ভাষায় কি বলে তোমরা আমাকে কমেন্ট করে জানাও। আমাদের গ্রাম্য ভাষায় এটা হচ্ছে আইল বলা হয়। তো আমি যেটা বলা হয় ওইটাই বলতেছি, আইল বলতেছি। সামনে যাব হেঁটে হেঁটে, একটা টাওয়ার আছে, টাওয়ারের সামনে যাব, সুন্দর সুন্দর করে ছবি তুলবো টাওয়ারের সামনে যেয়ে। ই বাবা, এত কেল্লা কে গ্রামে জি এত কেল্লা থাকে, জানলে আইতাম না। দেখো কত সুন্দর। এটা ভুট্টা ক্ষেত, এটা ঘাস, এটা ঘাস।
আচ্ছা, ওটা বন্ধ কর।
কি বন্ধ করবো? গাইজ, এটা হচ্ছে ভুট্টা ক্ষেত। তা আমি প্রথমে ভাবছিলাম এটা হচ্ছে ঘাস, বাট পরে আমার ফ্যামিলি আমাকে বলতেছে এটা না ভুট্টা ক্ষেত। হ্যাঁ, আমি প্রথমে ভাবছিলাম ঘাস, আর এখানে কি যেন চারা ফালাইছে, পানি পানি, আর কি যেন ছোট ছোট চারা উঠছে, কি যেন ফালাইছে, অনেক ফসল করতেছে, ক্ষেত করতেছে। ওখানে কি যেন শাক মনে হয় লাগাইছে। এখানে হচ্ছে ফ্যাক্টরি আছে, বড় বড় ফ্যাক্টরি, কত বড় বড় ফ্যাক্টরি আছে। আমি তো জানতাম না। হ্যাঁ জানতাম, বাট ব্রিজের উপর থাকতে দেখছিলাম।
ওই সাইডে কিসের গাছ না?
ওই সাইডে ঘাস, শাক।
ওই সাইডে কি জানি আছে রে?
শাক, শাক। তরমুজ তরমুজ থাকলে খায়ালামু কিনা।
কি জানি আছে। ওদিকে কি আছে?
আরে শাক কইতাছি।
হ্যাঁ, শাক।
শাক।
এই, ওদিকে কি আছে? ওদিকে কি আছে? ওদিকে কি আছে?